গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর এখন বাজে 8:30, 8:45 মতো। আর এখন আমি এই বাড়িতে চলে এসেছি আর রান্না করছিলাম। তো রান্না করতে করতে এখন রান্না রেখে দিয়ে আর চলে এসেছি। তো ওর বাবা ফোন করেছিল, বললো তুমি আসো জল দেবো, ওই জন্য আবার এসছে। আর ও এসছে সকালবেলা, সকালবেলা ওই যে ছাদে বসেছিল। আর ছোটো মেয়ে তো ঘুমাচ্ছে আর বড় মেয়েও ঘুমাচ্ছে। বড় মেয়ে স্কুলে যাবে না বলেও আজকে, ওই জন্য আর ও ঘুম থেকে ওঠেনি। এদিকে পাম্পটা চালানো ছিল না বলে পাম্পটা চালিয়ে দিয়েছি, দিয়ে এই যে ঘরগুলোতে জল দিয়ে দেবো। আর মিস্ত্রি আজকেরও হয়নি, কালকে হয়েছিল। তো এই মিস্ত্রিদের জন্য আমাদের বাড়ি ওঠা আর হবে না এবছরে মনে হয়। তো এই যে একটু করে কাজ করে একদিন, আবার বন্ধ দেয় দুদিন, তো এই করে। আর জানালাগুলোতে এই যে জল দিচ্ছি সঙ্গে সঙ্গে শুষে নিচ্ছে, তো এই জন্য দু তিনবার করে জল দিয়েছি আর পাম্পটা চালিয়ে দিয়েছি, আর বন্ধ করতে মনে নেই। তারপরে পাম্পটা এই যে জল পড়ছে, আবার পাম্পটা বন্ধ করে দিয়ে আর এখন বাড়ি চলে এসেছি। তো রান্না বলতে ডিমের তরকারি করেছি আর বেগুন ভাজা, এই আজকের রান্না। আর একটা সবজি করব, তো কেটে রেখেছিলাম, তারপরে আর করিনি। বেলা হয়ে গেলে সত্যি বলতে আমার রান্না করতে ভালো লাগে না। তো যাই হোক, এদিকে মেয়ে গিয়েছিলো ওর বাবার সঙ্গে খাওয়া দাওয়া করে ওই যে দোকানে একটা ওই কালার পেন্সিল এনেছে আর ড্রয়িং বই এনেছে। তো এসে দেখি 10 মিনিটের মধ্যে সব আঁকা সব রঙ করা হয়ে গেছে, মানে ছবিগুলোতে সব রঙ কমপ্লিট করে নিয়েছে। এদিকে ডিম ছিল, বড় মেয়ে জানে না কী করে পা তুলে দিয়েছে, তো দুটো ডিম ভেঙে গেছে। ভাবলাম ডিমগুলো এই যে ফ্রিজের মধ্যে রেখে দিই একটা প্লাস্টিকে করে, আর বিকেলে জামা কাপড় দিয়েছিলাম সেগুলো তুলে নিলাম। আর সন্ধ্যাবেলা দেখো আজকের এত ইঁদুরের উৎপাত করছে কি বলবো, সারাক্ষণ ঘরে ছোটাছুটি করে। আমার ছোটো মেয়ে তো ভয় পায় ইঁদুর দেখলেই। আর এই দেখো মেয়ের জুতোর বাক্স রেখেছিলাম, তো তার মধ্যে দেখো ইঁদুর মানে ভর্তি হয়ে গেছে ইঁদুর চারিদিকে ঘরের মধ্যে। তো ও মানে বিষ দেওয়া হয় না, ছোটো মেয়েটা থাকে তো ওই জন্য ভয়ে। তো যাই হোক, এদিকে সন্ধ্যাবেলা দেখো যে একটু তেলের পিঠে বানাবো ভেবেছিলাম, নারকেল পিঠে করবো, কিন্তু আবার মিক্সার মেশিনটা খারাপ হয়ে গেছে, তো ওই জন্য নারকেলটা করা হয়নি, কোরানো হয়নি, কুড়ুনি নেই। তো ওইভাবে সিদ্ধ করে আমি না মিক্সিতে পেস্ট করে নিই, তো মিক্সারটা খারাপ হয়ে গেছে বলে আর করা হয়নি। এই তেলে পিঠে বানাবো বলে একটা ব্যাটার তৈরি করে রেখেছি। আর মেয়ে ভয়ে দেখো চলে এসছে আমার কাছে ওই যে বই পড়তে। আর আজকে একটু চিকেন করবো সন্ধ্যাবেলা, তো একদিন মাংস এনেছিলো আর খানিকটা রেখে দিয়েছিলাম, সেটাই করবো। আর এই সব মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নিয়েছি।
সব কিছু এই মিশিয়ে নিয়েছি, তো শুধু তেলের উপর কষিয়ে আর রান্না করবো আজকে। আর আলুটা একটু ভেজে নিই। আর মেয়ে দেখো ইঁদুরের ভয়ে বইটা নিয়ে এখানে এসছে, বই সে দুভাগ করে দিয়েছে। ইঁদুরের বাচ্চাগুলো দেখে ভয় পেয়ে গেছে। তো চলো চিকেনটা করি।
Dika, Oka, Aga,
ভয়েতে এখানে বই নিয়ে চলে এসছে। চলো আর বিছানা করে চলো, এখানে তেল লাগবে বাবা। এই দেখো এটা এনেছিলাম হচ্ছে ওই ভাইজাকে গিয়েছি, তো সেখান থেকে এনেছি, দু প্যাকেট এনেছিলাম, তো এক প্যাকেট হয়ে গেছে রান্না বান্না। আর আমি তো খাই, আমার খেতে খুব ভালো লাগে দারচিনিটা, মিষ্টি মিষ্টি তো। আর আগে মিষ্টি কাঠ বলতাম, এখন আবার দারচিনি বলে, এখন না সবসময় বলে, আমরা মিষ্টি কাঠই বলতাম। আর গরম মশলা আনলে ওই মিষ্টি কাঠটা আমি বের করে নিয়ে খেতাম।
তো যে তেল দিয়েছি, দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম, তারপর আলুটা দিয়ে একটু লবণ হলুদ দিয়েছিলাম, দিয়ে ভেজে নিয়েছি। আর এবারে মাংসটা দিয়ে দেবো। তো এইভাবে মানে ঢাকা দিয়ে দিয়ে তো আমি মাংস তরকারিটা করে নেবো। এখন এইভাবে রান্না করি তো খেতে কিন্তু ভালো লাগে। তো আগেও আমি এই তেলে মশলাগুলো কষিয়ে নিয়ে তারপরে করতাম, ওটাও ভালো লাগে। তো এখন দেখছি আবার নতুন করে এটাই করছি এখন রান্না, তো ভালো লাগছে খেতে, তো ওই জন্য আজকে ওইভাবে রান্না করলাম। এদিকে যে তেলের পিঠেটা বানিয়ে নিচ্ছি, আর তেলটা ভালো করে গরম হয়নি, দিয়েছি তো একদম কড়া থেকে উঠতে চাইছিলো না। তো যাই হোক দেখো আমার একটা পিঠে হয়ে গেছে। তো একটু ওই গ্যাসের ফ্লেমটা একটু জোরে ছিল বলে উপরটা একটু হালকা হালকা মানে পুড়ে গেছে। তো এইভাবে দেখো পিঠেগুলো আমি বানিয়ে নিচ্ছি। আর মেয়ে তো আমার কোলে থেকে নামবে না, ওই যে ইঁদুরের বাচ্চা দেখেছে ও সেই ভয় পেয়েছে। তো এইভাবে কয়েকটা পিঠে করে নিয়েছি। আর মেয়ে দেখো এখানে এসে ওই যে মাংস দিয়েছি ও খাচ্ছে, আর ওর ভয় এত কি বলবো, সারাক্ষণ আমার পিছনে, আমি রান্না করব, আমার ওই মানে দাঁড়িয়ে থাকবে, ও রান্না করবে এই বায়না করে। তো এদিকে দেখো আমি সব পিঠেগুলো আজকে বানিয়ে নিয়েছি। প্রথম পিঠেটা একটু অসুবিধা হয়েছিলো, তারপর সবগুলো ভালোভাবে উঠে গেছে। আর এইভাবে এক চামচ করে দিচ্ছি, একটা করে পিঠে বানিয়ে নিচ্ছি। তো যেন শেষ হতে চাইছিলো না। তো যাই হোক আর কয়েকটা পিঠে হয়ে গেছে, আর আমি সব করে নিলাম। আর এদিকে দেখো এই যে একটা পিঠে খাচ্ছি, তো পিঠেগুলো কিন্তু দারুণ হয়েছিল। আর প্রথমে ওই গুড় দিয়েছিলাম, একটু মিষ্টি কম হচ্ছিলো, তো আবার একটু হালকা করে চিনি দিয়েছি। তো যাই হোক আমার আজকে আবার রুটি আনতে বলেছিলাম, তো রুটি এনেছে 4টে, ওর বাবা দুটো খাবে আর আমি খাবো, আর মেয়েগুলো তো ভাত খাবে। তো এই যে এখন আমি নিয়ে নিচ্ছি চিকেন, তো এখন এই খেয়ে নেবো। মেয়েকে আবার একটু ডেকেছি, ও একটু বকেছিলাম বলে একটু মনটা খারাপ ছিল, তো এসে খেয়ে নিচ্ছে।
আমার জন্য দাঁড়িয়ে আছে, ফোন দেখবে আর ভাত খাবে।
আর এখন ওকে ফোন দিতে হবে, তো ওই ফোনের জন্য ও দাঁড়িয়ে আছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, আর মেয়েকে একটু ফোন দেবো। ওই ফোনের জন্য একটু বকেছিলাম, তাই কান্নাকাটি করছে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।